আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো। বন্ধু, তো আজকে যে মানে আপনার কাছে নকশা রাখবো, আমি আপনার কাছে যে তাবিজটা আমি আপনার কাছে রাখবো, দেখেন আল্লাহ পাকের রহম আর করম, আপনার শত্রু রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ পড়ে মরে যাবে, হঠাৎ পড়ে হাসপাতালে ভর্তি হয়ে মানে একদম সোজা একদম কোমায় চলে যাবে। কারণ আল্লাহ পাকের রহমতের কালামের যদি আপনার কোনো শত্রু অরিজিনাল হয়, আপনি দুর্বল, আপনার উপরে অত্যাচার করছে কোনো জালিম, আপনি মাজলুম, আপনার উপরে জুলুম করছে। আর রহবাউল ওয়ালিদ মানে আমার রসুলুল্লাহর হাদিস রয়েছে, তিন শ্রেণীর ব্যক্তির দোয়া কবুল হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে কোনো মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে ওই যে জুলুমকারীর উপরে দোয়া করে, আমার আল্লাহ তাকে সাথে সাথে ধ্বংস করে দেবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন খোদা পাকের দয়া রহম আর করম নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করার ক্ষমতা সুযোগ আমার নাই, তবে শুধুমাত্র বলবো, দেখেন সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বুঝো, এই যে কোরআন শরীফের 30 পারায় একদম শেষ অংশে সূরা লাহাব, এই সূরা লাহাবের নকশা এই তান্ত্রিক ভাই কবিরাজ পীর সাহেব হুজুর কেবলারা ভাই শত্রু দমনের জন্য এখানে ওখানে ছুটে চলে যেতে হবে না, প্রত্যেকের ক্ষেত্রে বলবো কোরআনের কাছে ফিরে আসেন। কারণ হচ্ছে আল্লাহ সঠিক বিচারক, আমার আল্লাহ কামুল হাকিমিন, আমার আল্লাহ আপনার জন্য সঠিক বিচার করে দেবে। তাহলে মানে মূল কথা হচ্ছে শত্রুর জন্য এই তাবিজটা যদি করতে পারেন, রাস্তায় পড়বে মরে যাবে, রাস্তায় পড়ে যাবে মানে শত্রু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, রাস্তায় পড়বে শত্রু, শত্রু হাসপাতালে ভর্তি হয়ে কোমায় চলে যাবে, আপনার শত্রু সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যাবে। Islamic Amol o Taweez Bangla channel মূল কথা হচ্ছে খোদার কালাম এ বিষয়ে কি বলে আমরা দেখব। তাহলে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই যে নকশাটা আমি আপনার কাছে দিচ্ছি, দেখেন কি সুন্দর নকশা, দেখেন কারামাতি আউলিয়া থেকে আমি সংগ্রহ করেছি। এর আগে আমি আমার 11-12 বছরের চেম্বারে মোট আমি 5-7 জনকে আমি দিয়েছি।
এবং 5 মানে 7 জনকে দিলে 7 জনারই কাজ হয়েছে, আজকে দিলে আজকে কাজ হয়েছে, কালকে দিলে কাল কাজ হয়েছে। আমি আপনার কাছে বলছি, তাহলে এ আমল এটা আপনাকে করতে হবে এবং মানে আপনি নিয়ম অনুযায়ী নিয়ম মেপে আপনি কাজটা করেন, আজকে করবেন, আজই আপনার শত্রু ধ্বংস হবে। তাহলে মানে কারামাতে আউলিয়া থেকে আমি তাবিজ নিচ্ছি। দেখেন বিষয়টা হচ্ছে, দেখেন যে কোনো শনিবার মঙ্গলবার, যে কোনো শনি অথবা মঙ্গলবার আপনি সুন্দর করে পাক সাপ রত অবস্থায়, অজুরত অবস্থায় রাত্রে দ্বিপ্রহারের পরে দেখবেন শত্রু দমনের কাজ Islamic Amol Taweez Bangla চ্যানেলে যত মানুষ নিয়ে আসে, আমি কেন মানে টোটাল আশয় বিষয় টোটাল বিস্তারিত শুনতে চাই, মানুষ অসহ্য হয়। হুজুর শত্রু দমনের কাজে আপনি 10-12 হাজার টাকা নেন, আপনি নিয়ে নেন না, আপনি আমার কাজটা করে দেন না, আমার কাছে এরকম সিস্টেম না। আমি আগে বুঝবো, তারপরে যদি ভালো মনে হয় তখন কাজ করব, তার আগে করব না। ওই 10,000 টাকার জন্য আমি পাপ করব না, গোনা করব না, আল্লাহর দরবারে আমি জবাবদিহি করতে পারবো না। হ্যাঁ, সবাই জানেন Islamic Amol Taweez Bangla চ্যানেল হুজুর এই টাকা দিয়ে চলে না, চলার মতো আল্লাহ রাস্তা করে দিয়েছে। জীবনে যদি কিছু না করি তাও আল্লাহ আমার চালিয়ে দেবে। আল্লাহ পাক যদি রহম করে, রহম না হলে কিচ্ছু হবে না। যে কোনো শনিবার মঙ্গলবার রাত্রে দ্বিপ্রহারের পরে আমি ওই জন্যই শত্রু দমনের কাজে আমি 2-3 দিন সময় নেই। রাত্রে দ্বিপ্রহারের পরে উঠবেন, গোসল করবেন, আর গায়ে একটু সুগন্ধি আতর মাখবেন, সাদা জামা কাপড় পরবেন, একটু মুখের মধ্যে একটু নিম পাতা সুন্দর করে দেবেন, দিয়ে চিবিয়ে নেবেন। আর চাবানোর পর দেখবেন আপনার শরীরটা, মুখটা একটু তেতো হয়ে গেছে। এবার লক্ষ্য করেন, যে কোনো স্পিরিট ছাড়া কলম, মানে জেল কালি নয়, মানে জেল কালি অথবা দোয়াত কালি, এমনি কলম হলে হবে না। যদি বলেন হুজুর কেশর জাফরান লিখবো, হ্যাঁ লিখতে পারেন, সমস্যা নেই, ওটা তো প্রাকৃতিক ব্যাপার স্যাপার। তবে অরিজিনাল কেশর হতে হবে। 1 গ্রামের দাম 3000 টাকা, যেটা আমি করি। সাদা কাগজের ওপরে নিম গাছের ডালের কলম দিয়ে ওই কালি ডুবিয়ে ডুবিয়ে, যদি কাঠের কলম দিয়ে, নিম কাঠের কলম দিয়ে করলে তাহলে এভাবে লিখবেন। আর যদি বলেন যে না আপনি জেল কালি অথবা যে কোনো আপনি দোয়াত কালি যেটা ডুবিয়ে ডুবিয়ে লেখা হয়, এটা যদি লেখেন তাহলে আপনি ওটা সাদা কাগজের উপরে ওই কলম দিয়ে লিখবেন, ব্যাস।
আগে পরে কয়েকবার দরুদ পাঠ করে নেবেন। নেওয়ার পরে তাবিজের নিচে সুন্দর করে আপনার শত্রুর নাম ও তার বাবার নাম, যদি মেয়ে হয় শত্রুর নাম ও তার মায়ের নাম সুন্দর করে লিখবেন। এখন এটাকে লেখার পরে আপনি দেখেন, মানে জাদু খেলা দেখেছেন তো, একদম জাদু খেলার মতো। এটাকে লেখার পরে তিনটে মানে কবচ তৈরি করবেন, তিনটে তাবিজ তৈরি করবেন। আমি বারবার বলেছি না, খোদার পৃথিবীর সব বিদ্যা শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। পৃথিবীর সব শেষ, খোদার কালাম শুরু। সমস্ত আশা ভরসা আপনার কিচ্ছু আর নেই, কিন্তু তারপরে খোদার কালাম ওখান থেকে শুরু রে, বিশ্বাস করেন। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে আল্লাহ পাকের দয়া, রহম আর করম কি সুন্দর মানে সাবজেক্ট দেখেন। তাহলে এ তিনটে কবচ করার পরে একটা কবচ যেটা করবেন, শত্রু যাওয়া আসার রাস্তায় গেড়ে দেবেন, পুঁতে দেবেন, হয়ে গেল। ওই রাস্তায় শত্রু যাবে, মরে যাবে, একদম সোজা কথা, মরে যাবে, বাঁচবে না। এবারে এই আরো একটা তাবিজ কবচ তৈরি করে মোম দিয়ে আটকে একটা একটা কৌটোর মধ্যে দিয়ে ভালো করে ঢাকনা লাগিয়ে আপনি সমুদ্র বা নদী কোনো জলাশয় পানির মধ্যে আপনি গিয়ে গেড়ে দেবেন, পুঁতে দেবেন, পানিতে খানিকটা নেমে পুঁতে দেবেন, গেড়ে দেবেন, শত্রু দম বন্ধ হয়ে রাত্রে মারা যাবে। আরও একটা তাবিজ কি করবেন, সুন্দর করে মানে কবচের মধ্যে দেবেন, মাদলির মধ্যে দেবেন, ওটায় মোম দেবেন না, মোম দেবেন না, এভাবে চেপে দেবেন মাদলির মুখটা। মোম কেন দেব না? গরমে যখন মাদুলি পড়বে মোম গলে গেলে তাবিজ ক্ষতি করবে, তবে মোম ওখানে দেবো না, চেপে দেবো। ওটা নিয়ে গরম কোনো আগুনের, উত্তপ্ত কোনো আগুনের ধারে রেখে দেবো। কেন রাখবো? তাহলে এই দুটো তাবিজ দ্রুত ফলদায়ক, খুব তাড়াতাড়ি কাজ হবে। তাহলে এই তিনটে কাজ যদি আমি সমন্বয় করতে পারি, 24 ঘন্টার মধ্যে শত্রুর মৃত্যু আমি কামনা করতে পারবো। ভাই কথা নয়, আমি কাজে বিশ্বাসী। Islamic Amol o Taweez Bangla বলে সবাই গ্যারান্টি ওয়ারেন্টি, কাজ না হলে টাকা ফেরত। আমার কাছে এরকম কিছু নাই। এই কাজটা করতে খরচ হবে আপনার 2 টাকা থেকে 3 টাকা, কিন্তু আমি এই কাজটা খরচ নেই 15,000 থেকে 12,000 টাকা। আবার কাজে কোনো গ্যারান্টি নেই, একদম যেটা সত্য সেটা আপনার কাছে বলছি। আপনার ভালো লাগলে আপনি কাজ করবেন, না হলে আল্লাহ হাফেজ। এখন এই নিয়ম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করবেন, আপনি কাজ করবেন। বা আপনার চোখে যারা এরকম মানুষ তাদের থেকে কাজটা করিয়ে নেন, ব্যাস আপনার কাজ হয়ে যাবে। কে বললো আপনাকে যে আমার চেম্বারে আপনাকে আসতেই হবে, না হলে আমি মরে যাব?
কে আপনাকে বললো যে আমার কাছে না আসলে মানে আমার বিরাট সমস্যা হয়ে যাবে? না, কেউ বলেনি। তাহলে ইউটিউব টোটাল চ্যানেল চালানোর উদ্দেশ্য হলো যারা মানে যাদের টাকা নেই, কাজ করতে পারে না, তারা একা মানে একাকিত্বভাবে একা একা কাজটা করবে। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। আমি আল্লাহর কালাম বলছি, সূরা লাহাবের আমল। এবারে দেখেন, এবারে আমি আপনাকে বলছি, তাহলে টোটালি সাবজেক্ট মিলে আমরা কেউ কোনো অন্যায় কাজে এটা ব্যবহার করব না, যদি করি কাজ হবে না, 100% গ্যারান্টি। কারণ আল্লাহর কালাম শ্রেষ্ঠ, আল্লাহর কালাম হলো মহান। কমেন্ট বক্সে লেখেন আল্লাহ মহান, অথবা আরবিতে লিখবেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহু আকবার অথবা আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ গ্রেট। তাহলে আমি আপনাকে বলছি দেখেন, তাহলে আল্লাহর কালাম দিয়ে অবৈধ কোনো কাজ করবেন, এ কাজ আপনার হবে না। ওই কমেন্ট বক্সে এসে গালাগালি করবেন, এটা আমি মানব না। পৃথিবীর কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো ইউটিউবার কোনো কমেন্ট বক্স খোলা নেই Islamic Amol o Taweez বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল ছাড়া। কারণ আমি দেখতে চাই কাদের কাজ হয়নি, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করবো, ভাই কেন আপনার কাজ হয়নি, আপনি আমার সঙ্গে যোগাযোগ করেন তো দেখি। অবৈধ কোনো কাজ করবেন, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আল্লাহ আপনার বিচার করে ছেড়ে দেবে। তাহলে সর্বোপরি সর্বশেষ কথা আমি আপনাকে যেটা নিয়ে বলতে চাইছিলাম সেটা হচ্ছে, দেখেন খোদা পাকের দয়া রহমার করম। হ্যাঁ, এখন এই যে সাবজেক্টগুলো, এই যে বিষয়গুলো আপনাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। Islamic Amol o Taweez Bangla চ্যানেলের নকলে বহু ইউটিউবে মানে পেজ, ইউটিউবে অনেক চ্যানেল, বহু নকল চ্যানেল, সবাই বলছে আমি আসল হুজুর আর আমি নাকি নকল। এখন আমার কাছে কথা হচ্ছে, ভিডিও কলে আপনি 5 মিনিট কথা বলেন, কথা বলার পরে যদি আপনার মনে হয় যে না এটা আসল হুজুর ঠিকঠাক, আর যদি কেউ কাউকে টাকা দেন আর কেউ টাকা নেন, যে টাকা দিয়েছে আর যে নিয়েছে ওরা দুজন দায়ী। Islamic Amol o Taweez Bangla চ্যানেল একদম দায়ী না। তাহলে মানে কমেন্ট বক্সে আপনারা লিখছেন আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ অথবা আল্লাহু আকবার। আর সূরা লাহাবের আমলটা এই নিয়মে এই সিস্টেমে করেন, একদম শত্রুর সাথে সাথে ধ্বংস হতে বাধ্য হবে। আমি আপনাকে 100% চ্যালেঞ্জ নয়, 100% আশাবাদী নিয়ে আমি আপনার কাছে কথা বলছি। ভাই শত্রু দমন হবে মাত্র 3 মিনিটে, 3 সেকেন্ডে, 1 সেকেন্ডের মধ্যে আপনার শত্রু রাস্তায় পড়ে ছটফট করে মুখ দিয়ে রক্ত উঠে মরে যাবে।
মুখ দিয়ে রক্ত উঠে এক সেকেন্ডের মধ্যে রাস্তায় মরে যাবে, এরকম চিটিংবাজি আমি করব না। তবে আমি আপনাকে নিয়ে বলবো, সূরা লাহাবের নকশা দিয়ে আমল করলে, কাজ করলে, খোদা যদি রহম আর করম করে, আল্লাহর যদি ইশারা হয়, আপনার যদি উদ্দেশ্য যদি সঠিক হয়ে থাকে, 24 ঘন্টার মধ্যে আমরা এ কাজের রেজাল্ট আশা করতে পারি ইনশা আল্লাহুল আজিজ। ও ভাই, আমি বারবার একটা কথা বলি, কাজ হলেও খোদার কালাম সত্য, আর কাজ যদি না হয় আমার কাজ করার মধ্যে কোনো ভুল রয়েছে। তার কারণ সদা সর্বদা খোদার কালাম সত্য ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তবে কমেন্ট বক্সে লিখবেন আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ। যারা কাজটা করবেন, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো, আমি আমার অন্তর থেকে অনুমতি দিয়ে রাখলাম, আপনি কাজ করবেন, 10 জনকে ভিডিওটা শেয়ার করবেন, আমার পক্ষ থেকে অনুমতি হয়ে গেল। কমেন্ট করবেন, 10 জনকে শেয়ার করবেন। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।